যে কোনো সময় ইসরায়েলের পরমাণু স্থাপনা উড়িয়ে দেওয়া হবে, এমনটাই জানিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি ইতিমধ্যে জানিয়েছেন, আমাদের পরমাণু স্থাপনায় যেহেতু আমেরিকা বাংকার ব্লাস্টার দিয়ে আঘাত করছে, আমরাও তাদের পরমাণু স্থাপনা উড়িয়ে দিব। আর আমরা এটা করব আমাদের হাইপারসনিক মিসাইল ফাতা ওয়ান ও ফাতা টু দিয়ে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আরও জানান, আমরা কখনোই আমেরিকার বিপক্ষে যুদ্ধ করতে চাইনি, তাদের সাথে আমাদের দ্বন্দ্ব নেই, বনিবনা নিয়ে কোনো সমস্যা নেই, কিছু আলোচনার উনিশ বিশ থাকতে পারে, মানে এই নয় আমাদের মহাপরিকল্পনাকে আপনি এভাবে গড়িয়ে দিবেন। প্রিয় ভাইয়েরা, ইরান ইতিমধ্যে জানিয়েছে মহা সুখবর, আর তা হচ্ছে আমাদের পরমাণু স্থাপনায় কোনো প্রকার আঘাত আসেনি। মাটির উপরে আঘাত করতে পারলেও পরমাণু স্থাপনার মূল যে পয়েন্ট সেখানে কোনো প্রকার আঘাত আসেনি। আমরা মনে করি আমাদের পারমাণবিক স্থাপনা শতভাগ নিরাপদ। বত্রিশ তলা ভবন যতটুকু উঁচু, ঠিক সমপরিমাণ উচ্চতার গভীরে ইরান তার পারমাণবিক স্থাপনা নির্মাণ করছে। আর এটি পুরোপুরি পাহাড়ি এবং পাথরে ঘেঁষা, যার ফলে বাংকার ব্লাস্টার বোমা এখানে আঘাত করতে পারলেও এর ভিতরে ক্ষয়ক্ষতি করতে পারেনি। ইরান জানিয়েছে পুরোদমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। এই পরমাণু স্থাপনায় থেকে আমাদের যাবতীয় যা আছে সবকিছু আমরা সরিয়ে নিয়েছি, তারপরও আমাদের স্থাপনার কোনো ক্ষতি হয়নি, আর এটা করা অসম্ভব। আমরা মনে করি আমেরিকা যেটা চাচ্ছে সেটা কখনই হবে না, আল্লাহ যেটা চায় সেটা হবে। প্রিয় ভাইয়েরা, আপনি কি মনে করেন ইরান তার কার্যক্রমকে শতভাগ সাফল্যের সর্বোচ্চ চূড়ায় নিতে পারবে? কমেন্টে জানান। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আমেরিকা ইরানের কিছুই করতে পারলো না বিপুল পরিমাণ বিস্ফোরক ঘটানোর পরও, কিন্তু আমরা কি করব? আমেরিকা ইরান একে অপরকে চ্যালেঞ্জ জানাচ্ছে, কিন্তু বাংলাদেশ ভারতকে কিংবা মায়ানমারকে কি কখনো চ্যালেঞ্জ জানাতে পারবে? সে সক্ষমতা আমাদের নেই বললেই চলে। আমাদের আছে অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব, অনেক জ্ঞানী গর্ব, আমাদের আছে বুয়েট, আমাদের আছে চুয়েট, আমাদের আছে দামি দামি কিছু শিক্ষা প্রতিষ্ঠান। আদতে আমরা অনেক পিছিয়ে রয়েছি। যারা বলে ডিজিটাল বাংলাদেশ, কারণ এটাকে ডিজিটাল বাংলাদেশ বলে না। আপনি বাড়িতে থাকেন অথচ আপনার বাড়ির গেট মজবুত নয়, গেটই নাই, দরজাই নাই, আপনি সে বাড়িতে বত্রিশ ইঞ্চি কেন, ওই বাড়িতে যদি আপনি এক হাজার ইঞ্চির টেলিভিশনও লাগিয়ে রাখেন, বাড়িটাকে কি নিরাপদ বলবে? এ বাড়ি কি সেভ হবে? এ বাড়িটা কি ডিজিটাল হবে? ডিজিটাল তো ওইটা যে আপনি সামগ্রিকভাবে কতটুকু নিরাপদে আছেন। আরে ভাই, আজ থেকে বাউন্ন বছর আগে মুক্তিযুদ্ধ হয়েছে যুদ্ধের মাধ্যমে। আমাদের রাজনীতিবিদরা এটা ভুলেই গেছে, তারা শুধু চেতনা নিয়ে দৌড়াচ্ছে।
যাকে জিজ্ঞেস করবেন তার ভিতর চেতনা, মুক্তিযুদ্ধের গৌরব ইতিহাস, এই ব্যবসাটা বন্ধ করা দরকার। মুক্তিযুদ্ধ মানে যুদ্ধটা হয়েছে অস্ত্রের মাধ্যমে, অথচ দুই হাজার পঁচিশ সালে এসে আমরা অস্ত্রহীন এক জাতি, আমরা আছি চেতনা নিয়ে। ইরান ও আমেরিকার মধ্যে শিয়ানে শিয়ানে লড়াই হচ্ছে, তুখার গতিতে লড়াই হচ্ছে। ইরান একের পর এক ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল নিক্ষেপ করতেছে, শর্ট রেঞ্জ, মিডিয়াম রেঞ্জ সব ধরনের মিসাইল নিক্ষেপ করতেছে। ইরান তৈরি করেছে একের পর এক ড্রোন, কামিকাজে ড্রোন। ইরানের কাছে প্রায় দুই হাজার ভ্যারিয়েন্টের ড্রোন রয়েছে। অথচ আমরা বাংলাদেশ, আমাদের কাছে কি আছে? আমাদের কাছে গণতন্ত্র আর মুক্তিযুদ্ধ ছাড়া কিচ্ছু নাই। অনেকে বলে মুক্তিযুদ্ধকে কটাক্ষ করেছি। আরে ভাই, তুমি তো মুক্তিযুদ্ধের র জানে না, কিচ্ছু জানো না। যদি জানতা তাহলে উত্তর কোরিয়া কেন, আমেরিকা, ইউরোপের মতো সামরিক দিক দিয়ে শক্তিশালী হতো। যে জাতি অস্ত্রের মাধ্যমে যুদ্ধ করে একটা রাষ্ট্রকে স্বাধীন করেছে, সেই রাষ্ট্র এখন অস্ত্রহীন। এটা বুঝতে পেরেছেন? ভারতের এস জয়শঙ্কর বলেছিল বাংলাদেশকে অস্ত্র নির্মাণের সুযোগ দিয়ে ভারত নাকি ভুল করেছে। চিন্তা করে দেখেন, এই চেতনাবাজরা আবার ভারতে গিয়ে নমনম করে। আজকে আমেরিকা ইরানের পারমাণবিক স্থাপনায় বাংকার ব্লাস্টার, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বোমা নিক্ষেপ করেছে আমেরিকা। আর ভাই, আমাদের এখানে ভয়ঙ্কর বোমা লাগবে না, আমাদের এখানে হালকা কিছু ক্রুজ মিসাইল নিক্ষেপ করলেই আনাব। আমরা কি পারবো? আমরা কি পারবো এটা ঠেকাতে? কখনোই না। তাই চাইলেই সম্ভব। আমাদের অর্থ রয়েছে। ইরানের চাইতে বাংলাদেশের অর্থনীতি বেশি শক্তিশালী, ইরানের চাইতে বাংলাদেশের অর্থনীতি বেশি শক্তিশালী। বাংলাদেশ চাইলেই অনেক কিছু করতে পারে, অনেক কিছু তৈরি করতে পারে। শুধুমাত্র ভারতের দাসত্ব থাকতে হবে। আর এই প্রথম সারির যে রাজনীতিবিদ রয়েছে এদেরকে সরিয়ে দিতে হবে, কারণ এদের মধ্যে রয়েছে চেতনা। এই চেতনা বাজরা চেতনা বিক্রি করতে করতে বাংলাদেশকে আর পঞ্চাশ বছর টিকিয়ে রাখবে এই চেতনা নিয়ে। তাই চেতনাকে বাদ দিতে হবে। মুক্তিযুদ্ধের শক্তি যেটা, সেটাকে তৈরি করতে হবে যুদ্ধের মাধ্যমে, অস্ত্রের মাধ্যমে। সামগ্রিকভাবে আমাদের সেনাবাহিনী অনেক শক্তিশালী, আমাদের নৌবাহিনী, বিমান বাহিনী অনেক শক্তিশালী, কিন্তু আমরা পারিনি তাদের এই শক্তিশালী হাতকে আরো শক্ত করতে, মজবুত করতে। ইরান সামরিক দিক দিয়ে অনেক শক্তিশালী, সেটা কাগজে কলমে এখন তারা যুদ্ধের মাধ্যমে দেখিয়ে দিয়েছে যে তাদের শক্তি রয়েছে, সামর্থ্য রয়েছে। ইনশাআল্লাহ ইরান এগিয়ে যাবে, অবশ্যই এগিয়ে যাবে।